আজকে আমরা ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে মেডিকেল থেকে মেডিকেল থেকে গুলিস্তান ফ্লাইওভারের উপর দিয়ে যাওয়ার পর টার্মিনালের ভাড়া নেয়। এই পাশে গাড়িগুলো দেখতেছেন, এটা হলো কাপ্তান বাজার। আর সোজা যাওয়ার রোডটা যেটা দেখতেছেন, টোল ভাড়া যেখানে নেয় ওই জায়গাটা পড়ছে নবাবপুর। এই যে দেখেন, আমি ফটো ফ্লাইওভার উপর থেকে হাইটটা হাইটটা যাইতেছি। প্রচণ্ড রোদের মধ্যে খালি দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে। এই যে দেখেন, ওই পাশে ব্রিজ, মেডিকেল থেকে সরাসরি ব্রিজ দিয়ে আসার জন্য ওই পাশে টোল ভাড়া নেয় এই সামনে। এখন আমি পকেট গেট দিয়ে সেরা নবাবপুর বাজার ইলেকট্রিক মার্কেটে ঢুকবো। এই যে ইলেকট্রিক মার্কেটে, এটা সবটা আপনারা দেখাবো। ইলেকট্রিক মার্কেট দাম, ইলেকট্রিক মার্কেটের থেকে ইলেকট্রিক মালামালের সব কিছু আপনাদের দেখাবো এই ভিডিওতে। এই যে এটা হলো সরাসরি ইলেকট্রিক মার্কেটে ঢোকার জন্য রাস্তা, নবাবপুর রোড। এই যে সব পাইকারি light, switch, fan, pipe, electric যাবতীয় যন্ত্রপাতি সব কিছু এই বাজারের মধ্যে আছে, মানে এই মার্কেটে পাওয়া যায়। পাইকারি পাইকারি বাজার। এই দেখেন বস্তার ভিতরে লাইট, ফ্যান, তারপর অনেক কিছু সব কিছু পাওয়া যায়। এই যে দোর pipe, gang switch, gang switch board, এই যে ফ্যানের বক্স, পাইপ, ব্যান, সব কিছু এখানে পাওয়া যায় মিলে পাইকারি রেট। তা আপনারা চাইলে আসতে পারেন নবাবপুর, কাপ্তান বাজার, তারপর গুলিস্তান, এই সব একই।